ভেতরে ঢুকিয়েছি, সরফুল আমিন সাহেব বসে তাবিজ করতে, মেয়ে লোক টোক বসে বসিয়া হুজুর হাতে একটা কলম নেছে আর এইরকম একটা কাগজে এইরকম চার কোনা দাগ কেটেছে, দাগ কেটে তার মধ্যে লিখতেছে আমিনিয়া মাদ্রাসার প্রতিষ্ঠাতা আমি বলে নিচে আমার হাতে কলম দিয়ে বলতে কেন সই করো। একজন চোরের চুরিটা ধরতে পারে যে খুব পাকা চোর হয়, একজন আলেমের কূট কৌশল চালটাকে ধরতে পারে আর একদল আলেমেরা, সাধারণ মানুষ ধরতে পারে না। বলো, ডাক্তারের চুরি মেটে খাটে খাওয়া জনগণ কিন্তু ধরতে পারে না, ডাক্তারের কলমের খেঁচা খোঁচা চুরিটাকে ধরতে গেলে আর একজন ডাক্তার দরকার। কথা বলেন ঠিক না বেঠিক বাবু? এজন্য আমি আপনাদেরকে ক্ষতি করার নিয়ে যার্রা পরিমাণ নেই বাবু, আল্লাহ সাক্ষী, খালিস অন্তর নিয়ে। তবে দুটো সত্য কথা বলতে হবে, আর সত্য কথা মাঝে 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 তিতো স্বরূপ, এটা আমি বলি নে, অনেক বিজ্ঞজনেরা বলতেছেন। আল হাক্কু মুররুন, সত্য কথা কেমন বাপ? তিতো লাগে, মিষ্টি লাগে না। দুষ্টু লোকেরা মিথ্যেগুলোর গায়ে চিটে গুড় লাগিয়ে খুব মিহিন সুরে কেন্নে কেটে পায়টায় ধরে বাবারে গেছিরে বলে বলে, জানবেন এমাল দুষ্টু গরু। হক কথা যারা বলবে তারা স্পষ্ট বলে দেবে বাপ, কারুর পরোয়া করবে না। বসিরহাট হুজুরের নামে জলসা দিয়েছেন, জানেন কেমন আলেম ছিলেন তিনি? আল্লাহ আল্লাহ। এই মুহূর্তে সিঙ্গেরাটি পশ্চিম পাড়ার মাহফিলের স্বভাবগুলো বসিরহাটের মাওলানাবাগের জমিন ধন্য করে শোয়া আমার আপনার পীর মুর্শিদ আল্লামা রুহুল আমিন রহমতুল্লাহ আলাইহের কবরে পৌঁছে দেন, জোরে বলুন। আমরা তারা অনেকেই চোখে দেখিনি বাপ, দেখেছেন? চোখে দেখেননি। আল্লাহ না, অনেকে জেয়ারাতেও দেখতে পায়, পায় না পায় না। আমার লেখা কালের কলমে আল্লামা নামক একটা বই বাজারে বেরিয়েছে, বইটা পড়ে নেবেন, ওতে অনেক তথ্য পাবেন। কালের কলমে আল্লামা। আমি তখন আমিনিয়া মাদ্রাসাতে একটু গল্প সুরূপ কথা বলবো, বসিরহাট হুজুরের স্মৃতিসভা তো আমি জানতাম না, এরা যদি আমার একটু আগে বলতো যে হুজুরের স্মৃতিসভা, এই গাড়ির থেকে নেমে তাই শুনলাম যে হুজুর কেবলা স্মৃতিসভা। যাক, তো আমি তখন মাওলানাবাগে মাদ্রাসার এমামতি করি, মসজিদে মাদ্রাসায় পড়াই হুজুর আর মসজিদে এমামতি করি। হুজুররা আমার পিছনে নামাজ পড়িয়েছে, আমি ইসালে সব পরিচালনা করেছি বারো বছরের অধিক কাল। কত বছরের বলেন? বারো বছরের অধিক কাল, যা আশপাশের কোনো মৌলবি করিনি। বসিরহাট হুজুরের দরবারে গোলামি করে বেরিয়েছি বাপ, বিনা পয়সা ইমামতি করেছি বারো বছর।
আমি নিজে, আপনারাও অনেকে সাক্ষী, আশপাশের মানুষও জানে। তো আমি মাদ্রাসায় পড়াতাম বাপ। একদিন শুক্রবার গেছি জুমা পড়াবো, ছেলে পিলে পড়াই। এখন গিয়ে দেখি ছেলেরা সব কাঁদো কাঁদো আমার ঘিরে ধরে যায়, কি হইয়েছে রে? বলে আমার দুপুরবেলা, আমার দুপুরবেলা ভাত দেবে না, চাষিমা বলেছে ভাত হবে না। কেন, কি করেছিস তোরা? বলছে হুজুর আমরা ভাত আনতে যেয়ে দেখি ভাতের ঝুড়ির উপরে, খোদার কসম আল্লাহকে সাক্ষী রেখে কথা বলছি বলো, আমি ঝোল খাওয়া মৌলবি না বলো, ছেলেরা বলতেছে ভাতের ঝুড়ির ওপরে বিড়াল শুয়ে রইয়েছে, আমরা যাওয়ার পরে বিড়ালটাকে তাড়িয়ে সেই ভাত আমার গা থালা কেটে দিচ্ছে, হুজুর আমরা ওই ভাত খাতি চাইনি, তাই আমার গা বলেছে ভাত হবে না। তো মনটাই খুব ব্যথা লাগলো, বাচ্চা বাচ্চা বাপ মা ছেড়ে সব আমি নিয়ে আমার ওই হুজুর কেবলার দরবারে, তখন মাদ্রাসাটা ভালো চলতো বাপ। তো মনটাই খুব খারাপ লাগলো। ভেতরে ঢুকিয়েছি, সরফুল আমিন সাহেব বসে তাবিজ করতে, মেয়ে লোক টোক বসে রইয়ে। আমি পাশের কাছে যেয়ে বলছি, হুজুর এই কচি কচি বাচ্চা কাচ্চা, তা এর গা নাকি বাড়িতে ভাত দেবে না বলেছে, দুপুরবেলা খাতা খাওয়া হবে না, তা আপনি একটু বলে দেন যাতে ওদের দুটো ভাত দেয়। তো আমারে একটু চোখ মোটা করে বলতেছে, হাফেজ সাহেব ভাত ছড়ালি কাগের অভাব হবে না, ওর গা কত চুলকুনি জানো, ওর গা ভাত দিতে গেছে ভাত নেবে না। তো আমি তো জানি, আগে শুনে রেখেছি। আমি বলি হুজুর ওই ভাতের ঝুড়িতে নাকি বিড়াল বসছিল, সেই ভাত দিচ্ছিল, এই জন্যই ওরা নেইনি। তা আপনি বলেন মেলা লোক তো থাকে, আর এত লোকজন আসা যাওয়া করে, দুটো ভাত যেন ছেলেপিলেদের দেয়, না খেয়ে থাকবে। আমার বললো ভাত হবে না। খোদার কসম আপনি শুনে নেবেন। তো খোদবা পড়তে যখন দাঁড়িয়েছি শুক্রবার, ঝরঝর ঝরঝর করে চোখ দিয়ে পানি পড়তেছে যে হুজুরির দরবারে ভাত কত লোক খেয়ে যাচ্ছে, আর বাপ মা ছেড়ে ছেলেগুলো কোরআন শরীফের জ্বালায় পড়ে রয়েছে, তার গা ভাত জটবে না। আমার লেখা রয়েছে বইতে বলো এই ঘটনাটা, ভাত জটবে না। তো কান্তি কান্তি খোদবা পড়িয়ে নামাজ শেষ করে বাড়ি আসবো, ওই রওজা পাকের সামনে ওখানে বসে রয়েছি, বসে ভাবছি যে আজকে হুজুর এখানে লাশটা এখানে কবর দেওয়া বলে হাজার হাজার মানুষ এখানে আসতেছে, এই দেখতাই কত টাকা এখানে দিয়ে যাচ্ছে, আর মাদ্রাসাটা ভালোভাবে চলে না। খোদার কসম এইগুলো শুধু মনে তোলপাড় হচ্ছে, মনটা খুব দুর্বল হয়ে গেছে, তোলপাড় হচ্ছে। বাড়ি যেয়ে দুটুকান খেয়ে শুধু শুইছি, এক গাল খেয়ে শুধু শুইছি, দুপুরবেলা শোয়া একটুখানি শুইছি, চোখটা জড়িয়ে গেছে। দেখি বসিয়া হুজুর হাতে একটা কলম নেছে, আর এইরকম একটা কাগজে এইরকম চার কোনা দাগ কেটেছে, দাগ কেটে তার মধ্যে লিখতেছে আমিনিয়া মাদ্রাসার প্রতিষ্ঠাতা আমি।
বলে নিচে আমার হাতে কলম দিয়ে বলতে এখানে সই করো। কায়েমি সাহেবের কাছে গোপনে শুনে দেখবেন, এই স্বপ্নের অর্থটা জানার জন্য কম আলেমদের কাছে দৌড়াইনি আমি। তো আমার হাতে কলম দিয়েছে, আমি সই করতিস, আমি সই করতিস। সই করে দেওয়ার সাথে সাথে আমার ঘুমটা ভেঙে গেছে যে হুজুর কেবলা এই অবস্থায় আমাকে সই নিল কেন? এখনো দরবারে হুজুরদের জিজ্ঞেস করে দেখবেন যে এইরকম একটা স্বপ্ন দেখলো। তো অনেক আলেমরা আমাকে পরামর্শ দিল, দেখো মাওলানাবাগের দরবারে তার লাশটা শোয়া থাকলেও তার নজর আছে আমিনিয়ার দিকে। জোরে বলুন, আরো জোরে বলেন। কারণটারও অত ভিতরের কথা কে কি বলল অত বলতে চাচ্ছি না ফিতনার জন্য। তো আমি শুধু বলছি এসব অলি আল্লাহরা মরা না বাপ, চাক্ষুষ প্রমাণ তার, তারই স্মরণে তারই মহাব্বাতে আজকের এ সুন্দর সবরেসানির মাহফিল। আমার আব্বাজানের কাছে শোনা বাপ, ভবানীপুরের আলহাজ হজরত মাওলানা মোহাম্মদ আলী রহমতুল্লাহ আলাই, আল্লামা দরগাপুরের সঙ্গে যিনি জলসা করেছেন সারা বাংলায়, তার কাছে শোনা, হুজুর আল্লামা রুহুল আমিন রহমতুল্লাহ আলাইহিকে মানুষ যদি একবার দেখত, ভালো মানুষ তো দূরে থাক, ভদ্রলোক বলে তো দূরে থাক, ফকির বলেও মেনে নিত না বাবা। কেন? হুজুর ছিলেন একটু কালো চেহারার, আর অত পাট পরিষ্কার ছিল না বাবা, অত সাজানো গোছানো ছিল না, একেবারেই দরবেশ প্রকৃতির। দুনিয়া তালাক দেওয়া মানুষ তা সত্যিই তাই, দুনিয়ার সঙ্গে যেন কোনো লোভ নেই, কোনো সম্পর্কই নেই। আজকে যেমন আমরা মৌলবী হলেও বা টাকা খুঁজে বেড়াচ্ছি, হুজুর ছিলেন একেবারেই ফকির গোছের লোক। একটা জামা গায়ে দিয়েছে, কোথাও ছিঁড়ে রইয়েছে, টুপিটা সেইরাম জ্যোতির কতদিন কাঁচা হয় না, সাদা টুপি, ঘাম লেগে আর মাথার তেল টেল লেগে অর্ধেকটা সব কালো হয়ে গিয়ে, পেছনের জামাটা গায়ে দিয়েছে ইস্ত্রি করা, সাবান ভালো দেওয়া হয় না বা গুটিয়ে গুটিয়ে কোমর পর্যন্ত উঠে গেছে। কিন্তু আল্লাহ এই ফকির সম মানুষটার ভিতরে যে কি জাহিরিয়ার বাতিনি এলেম দান করেছিলেন বাপ, আমি খুব খুশি। বাংলার বহু জায়গায় হয়তো হুজুর কেবলাকে ভুলে গেলেও আশপাশে গবিলা সিংহেরাটির মানুষ আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহির অবদানটাকে যে স্মরণ রেখেছে, এটা অত্যন্ত আল্লাহর বড় নেয়ামত। জোরে বলুন, আরো জোরে বলুন। আল্লাহ আপনাদের মাহফিলটাকে কবুল করেন, জোরে বলেন আল্লাহুম্মা আমিন। বাবা, যে ঘরে মাল থাকে চোর সেই ঘরে যায় না, ফাঁকা বেড়া যার ঘরনি দরজানি সেখান গে লাগে।
যে ঘরে মাল থাকে না। হুজুর আল্লামাকে মালওয়ালা ঘরের মানুষ বানিয়েছিলেন বলেই হুজুরের নামে আজ একদল চোর চুরি করে ঘুরে বেড়াচ্ছে। চোর লেগেছে পিরির ঘরে, লাগে না লাগে না মাঝে মাঝে? বড় পীর সাহেবের ঘরেও চোর ঢুকলো না ঢুকিনি বাপ? অতএব মন ঠান্ডা করে জলসায় বসেন, লম্বা সময় বকতে পারবো না বাপ। আমার পরপরই বাংলার বিখ্যাত আলেম ওয়াইজিন মুফতি রজব আলী সাহেব আছেন, তিনি বোধহয় সাড়ে দশটার ভিতরেই আপনাদের দিকে ঢুকবেন। আমি সেই পর্যন্ত, তার আসার আগ পর্যন্ত আমি অনুরোধ করব, যারা রাস্তাঘাটে এদিকে ওদিকে অসংখ্য ভাইরা এ সুন্দর প্যান্ডেলে এসে আবার জমা হচ্ছেন, অনেক মানুষ এসে বসেছেন বাপ। আল্লাহ আজকের মাহফিলটাকে কবুল করেন, জোরে বলেন আল্লাহুম্মা আমিন। আর একটু প্রাণ খুলে বলেন আল্লাহুম্মা আমিন। হুজুর কেবলা আর আল্লামা হুজুর কেবলা রুহানি দোয়া আল্লাহ যেন আমাদের নসিব করেন, জোরে বলেন আল্লাহুম্মা আমিন। আর একটু জোরে বলেন আল্লাহুম্মা আমিন।